অনেক নারী পিল খেয়ে পিরিয়ড বন্ধ রেখে রোজা রাখে এটা কি জায়জ হবে অনেক নারী প্ল্যান করে যে আমি পিরিয়ড বন্ধ রাখার জন্য পিল খাবো এতে করে আমার পিরিয়ড বন্ধ হয়ে যাবে আমি আরামে আয়েসে রোজা রাখবো কোনো প্রবলেম আমি ফেস করব না এটা কি আদৌ জায়েজ আছে কিনা প্রথম কথা দেখেন আমি প্রত্যেকটা যুবকদেরকে বলবো মা বোনদেরকে বলবো বোঝাবার সাথে আপনি যদি কোনো আমল কন্টিনিউয়াসলি করেন প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড দিস পয়েন্ট একটু বোঝেন আপনি নামাজ বা জামা আদায় করেন একটা দিন প্রচন্ড বৃষ্টি হয়ে গেছে অথবা আপনি অসুস্থ হয়ে গেছেন এসেছে যেহেতু আপনি অলওয়েজ এই আমলটা করেন বৃষ্টির জন্য অথবা আপনার ফিজিক্যাল সিকনেসের জন্য আমলটা মিস হয়ে গিয়েছে আল্লাহর হাবিব বলছেন যেহেতু বান্দা সুস্থ থাকলে আমলটা করত। যেহেতু বান্দা বৃষ্টি না হলে জামাতে গিয়ে নামাজ দায় করত অবশ্যই এখন যদি সে বাসায় বসেও নামাজ পড়ে জামাতে নামাজ পড়লে যে সবটা হতো আল্লাহ সেই সাধব তার আমল নামায় লিখে দিবে এক নাম্বার কথা প্রিয় যেহেতু আপনি রোজা রাখতেন আল্লাহ জানেন অতএব এটার জন্য পেরেশান হওয়ার কোনো প্রয়োজন নেই যেহেতু এটা আল্লাহরটাও একটা বিধান আপনি বাড়াবাড়ি করবেন না আপনাকে রোজার দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি যদি পিল গ্রহণ করার পরে কোনো সাইড এফেক্ট না থাকে পিলের সাইড এফেক্ট কি মাথা ব্যথা করে পিলের সাইড এফেক্ট কি শরীরটা উইক লাগে দুর্বল লাগে যদি কোনো সাইড এফেক্ট না থাকে ইউ ক্যান টেক ইট আপনি এটা নিতে পারেন আর যদি কোনো সাইড এফেক্ট থাকে পার্শ্ব প্রতিক্রিয়া থাকে ক্ষতি হয় কোরআন কি বলছে খেয়াল করবেন কোরআন বলছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা তুমি তোমার নিজের জীবনকে ধ্বংসের দিকে খেলে দিও না তুমি তোমার জীবনকে নিজের হাতে ধ্বংস করে দিও না ইসলাম কল্যাণ চায় চায় ক্ষতি না অতএব যদি পিল গ্রহণ করে ক্ষতি হয় এটা অ্যাকসেপ্ট করা যাবে না এটা গ্রহণ করা যাবে না আর যদি পিল গ্রহণ না করে আপনার মাসিক হয়ে যায় পিরিয়ড হয়ে যায় টেনশন করবেন না